আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্যারামেল চা। আপনারা যারা চা লাভার আছেন তারা অবশ্যই এটাকে একবার হলেও ট্রাই করে দেখবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই এই চাটা তৈরি করে দেখাবো। প্রথমে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা নিয়ে নিতে পারেন। এবার অপেক্ষা করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমার চিনিটা অনেকটাই গলতে শুরু করেছে এবং অনেকটাই ক্যারামেলাইজড হয়ে এসেছে। আমি চিনিটাকে খুব বেশি ক্যারামেল করব না, তাহলে চাটা তেতো হয়ে যাবে। ক্যারামেল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ব্যবহার করব দু কাপ পরিমাণ পানি। যেহেতু আমি দু কাপ চা তৈরি করব তাই আমি দু কাপ পানি দিয়ে দিচ্ছি। শুরুতে দেখবেন ক্যারামেলটা একদম শক্ত হয়ে গেছে, এতে ঘাবড়ানোর কিছু নেই। আস্তে আস্তে ক্যারামেলটা মেল্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ক্যারামেলটা মেল্ট হয়ে পানির সাথে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ চা পাতা। আমি চাটা খুব বেশি কড়া খেতে পছন্দ করি, যার কারণে আমি এখানে তিন চামচ পরিমাণ ব্যবহার করছি। আপনারা চা যদি একটু কম পছন্দ করেন কড়া, তাহলে দু চামচ পরিমাণ চা পাতা আপনারা এখানে ব্যবহার করতে পারেন। অপেক্ষা করব চার রঙটা ছাড়ার জন্য। আমি এখানে নেড়ে চেড়ে খুব ভালোভাবে চাটা সেদ্ধ করে নেব, যাতে চায়ের পাতা থেকে সম্পূর্ণ নির্যাসটা চায়ের মধ্যে চলে আসে। অন্যদিকে একটি কাপে কিছুটা কুসুম গরম পানি নিয়ে আমি তাতে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। দু কাপ চায়ের জন্য আপনারা আপনাদের পছন্দ মতো দুধ এখানে ব্যবহার করতে পারেন। যদি লিকুইড দুধটা ব্যবহার করতে চান সেক্ষেত্রে শুরুতে পানিটা কম দিয়ে, সেক্ষেত্রে শুরুর দিকে পানি কম দিয়ে আপনারা তরল দুধটা ব্যবহার করতে পারেন। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি চায়ের মধ্যে দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন আমার ক্যারামেল চায়ের কালারটা কতটা সুন্দর এসেছে। আমি আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে চাটাকে জাল দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার চাটা হয়ে এসেছে। এবার এটাকে পরিবেশনের পালা। এই গরম চাটা আপনার যে কোনো কাউকে দিলে সে অনেক বেশি ইমপ্রেসড হবে। এটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।